Thank you and welcome back to our channel Special Science Classes. আলো আমাদের দেখতে সাহায্য করে। আলো না থাকলে চোখ খুলে রাখলেও আমরা কিছু দেখতে পাই না। কিন্তু আজকে আমরা একটু অন্ধকারকেই পছন্দ করছি, তার কারণ প্রিজমের সাহায্যে আলোর বিচ্ছুরণ পরীক্ষাটা আমরা এখানে প্রমাণ করার চেষ্টা করছি। সাদা বর্ণ আসলে যৌগিক বর্ণ, অর্থাৎ সাদা বর্ণ সাতটি বর্ণ যোগ হয়ে হয়ে, সোজা ভাষায় সাতটি বর্ণ একসাথে মিশে সাদা বর্ণ তৈরি করেছে। সাদা বর্ণের মধ্যে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এক কথায় বেনিয়া সহকলা মিশে রয়েছে। প্রিজম এই সাতটি বর্ণকে, সাদা বর্ণের সাতটি বর্ণকে আলাদা আলাদাভাবে ভেঙে দিতে পারে। অর্থাৎ প্রিজমের মধ্য দিয়ে যদি সাদা বর্ণের আলো যায়, প্রতিসরণের পরে সাদা বর্ণের মধ্যে মিশে থাকা সাতটি বর্ণ প্রিজমের প্রতিসরণে আলাদা আলাদা হয়ে যায়, যাকে আলোর বিচ্ছুরণ বলে। আমরা দেখতে পাচ্ছি এখানে বর্ণালী তৈরি করার চেষ্টা করেছি। যেহেতু আলোতে বর্ণালীটা পরিষ্কার দেখা যায় না, তাই অন্ধকার করে নিয়েছি খানিকটা। প্রিজমের সাহায্যে টর্চের লাইটের মাধ্যমে আমরা এই বর্ণালী তৈরি করার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি যদি সাদা বর্ণের আলোর বিম পাওয়া যেত, রশ্মিগুচ্ছ পাওয়া যেত, তাহলে বেশি ভালো ছবিটা আসতো, বর্ণালীটা আসতো। তো কেন এরকম হয় সেটা আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। এটা প্রিজম। প্রিজম আর কিছুই না, একটা স্বচ্ছ প্রতিসারক মাধ্যম, সমসত্ব, সব জায়গায় সমান ঘনত্ব, স্বচ্ছ, আলো শোষণ করে না, প্রতিসারক, আলো এপার থেকে ওপারে যেতে পারে। এর প্রধান বৈশিষ্ট্য হলো কাচের স্ল্যাবের থেকে একটু আলাদা। কি আলাদা? যদি বলি প্রিজমের সংজ্ঞা কি, তাহলে অনেকেই বলে বা বইয়েও লেখা থাকে দুইটা ত্রিভুজ আকৃতি। এই দেখতে পাচ্ছ, এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজ, দুটা ত্রিভুজ আকৃতির তল আর তিনটা আয়তাকার তল দ্বারা সীমাবদ্ধ স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে প্রিজম বলে। আসলে এত কিছু বলার প্রয়োজন নেই। প্রিজম বলতে দুইটি তল, দুইটি তল যদি আনতভাবে থাকে, দুইটা তল যদি আনতভাবে থাকে, স্বচ্ছ প্রতিসারক মাধ্যমের দুটি তল যদি আনতভাবে থাকে একটা নির্দিষ্ট কোণে, তাহলে সেটা হয় প্রিজম। কিন্তু প্যারালাল যদি থাকে তাহলে কাচের স্ল্যাব হয়ে গেল। প্যারালাল যদি হয় কাচের স্ল্যাব, তাহলে যৌগিক বর্ণের আলো সাদা বর্ণের আলো তার ভিতর দিয়ে গেলে বিচ্ছুরণ হবে না।
বর্ণগুলি আলাদা হবে না। তার কারণ যদি দুটো প্যারালাল তল হয়, এই তলে যখন আলো এসে পড়ছে, মনে করলাম বায়ু মাধ্যম থেকে কাচ মাধ্যমে, যা ঘটনা ঘটলো, বিপরীত প্যারালাল তলে অনুরূপ ঘটনা ঘটে, শুধু বিপরীতভাবে। এখানে বায়ু থেকে কাচে প্রবেশ করলো আলোটা, যৌগিক বর্ণটা, বিপরীত তলে কাচ থেকে বায়ুতে প্রবেশ করলো, তল দুটি প্যারালাল আছে, তাই ঘটনাটা বিপরীত হওয়াতে পরস্পরকে প্রতিনিধিত্ব করে, তাই আলোগুলি আলাদা করে দেখা যায় না। এখানে যদি আলোর বিভাজন ঘটে, ওখানে আলো আবার সংযোজন হয়ে যায়, তাই আলোগুলো আলাদা হয় না। কিন্তু প্রিজম, এখানে দুইটি তল হচ্ছে আনতভাবে রয়েছে, এই তল আর এই তল প্যারালাল না, আনতভাবে রয়েছে। তাই এক তলের ভিতর দিয়ে যদি আলো যায়, অন্য তল থেকে নির্গত হওয়ার সময় সেটা কি হয়, সেটা আলোগুলিকে আলাদা করে দেয়। কেন আলাদা হয়? আমরা দেখব যে যৌগিক বর্ণের আলো, সাদা বর্ণের আলো আসলে বেনি আর সহকলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। আমরা জানি স্নেলের সূত্র যে mu is equal to sine I by sine R, এবং জানি mu is equal to C by V. মনে রাখবে মিউ দেওয়া দুটো সূত্র রয়েছে, একটা mu equals to C by V, mu বলতে প্রতিসরাঙ্ক আলোর, সি বলতে আলোর গতিবেগ শূন্য মাধ্যমে, আর ভি বলতে ওই বর্ণের আলোর গতিবেগ ওই মাধ্যমে। তো আমরা জানি যে বায়ু বা শূন্য মাধ্যমে সমস্ত বর্ণের আলোর গতিবেগ সমান। কি বললাম? বায়ু বা শূন্য মাধ্যমে সমস্ত বর্ণের আলোর গতিবেগ সমান, অর্থাৎ বাতাসের ভিতর দিয়ে বা শূন্য মাধ্যমের ভিতর দিয়ে যখন যায়, লাল, বেগুনি, সবুজ, হলুদ, কমলা সবার গতিবেগ সমান। তাই সি তো সর্বদাই সমান আলোর গতিবেগ শূন্য মাধ্যমের, আর ভিও সমান হচ্ছে প্রত্যেকটা বর্ণের আলোর বায়ু বা শূন্য মাধ্যমে। তাই মিউটা প্রত্যেকের ক্ষেত্রে সমান থাকে। তাই সূর্য থেকে যখন আলো আসে বায়ু মাধ্যমের মধ্য দিয়ে, সব সমস্ত বর্ণের আলো একই বেগে আসে বলে যৌগিক বর্ণ যৌগিক বর্ণই থাকে, মিলেমিশে তারা একসঙ্গে আসে। কিন্তু যখন প্রিজমের মধ্যে ঘটনা ঘটায় তখন কি হয়? মনে করলাম এটা প্রিজমের প্রধান ছেদ, যে কোনো একটা ত্রিভুজকে প্রধান ছেদ বলা হয়। তো প্রিজমের এটা হচ্ছে প্রধান ছেদ, প্রধান ছেদের এদিকে সাদা বর্ণের আলো গেল, লম্বের সঙ্গে মনে করলাম আই আপতন কোণে, আই আপতন করে প্রবেশ করলো। তো প্রতিটা বর্ণ একই আপতন করে প্রবেশ করছে, তাহলে এদিকে কি হওয়া উচিত? এখানে দেখো যে mu is equal to C by V, প্রিজমের ভিতরে প্রত্যেকের গতিবেগ আলাদা, প্রত্যেক গতিবেগ যদি আলাদা হয় তাহলে লালের মিউ আলাদা, ভায়োলেটের মিউ আলাদা, ইয়েলোর মিউ আলাদা, কারণ ভি তো প্রত্যেকের আলাদা, ভি আলাদা, সি ধ্রুবক, কিন্তু ভি আলাদা হলে সি বাই ভিটা আলাদা হবে। লালের ক্ষেত্রে সি বাই ভি আর, ভায়োলেটের ক্ষেত্রে সি বাই ভিভি, তো আলাদা আলাদা আছে প্রত্যেকের। তো ভি যদি প্রত্যেকের আলাদা হয় মিউ আলাদা হবে। এবার মিউ আলাদা হতে গেলে কি লাগবে, এখানে চলে আসি। এবার মিউ আলাদা হতে গেলে এই দুটোকে আলাদা আলাদা করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে আই তো প্রত্যেকের ক্ষেত্রে সমান, আইটা প্রত্যেকের ক্ষেত্রে সমান, কারণ মিলেমিশে আলোগুলো একটা বিম হিসাবে প্রবেশ করেছে, তো আই প্রত্যেকের সমান, অথচ লালের মিউ আলাদা হতে হবে, বেগুনের মিউ আলাদা হতে হবে, হলুদের মিউ আলাদা হতে হবে। মিউ বলতে প্রতিসরাঙ্ক জানো তোমরা, তাহলে এটা আলাদা হবে কি করে? আই তো ইকুয়াল হয়ে আছে, তার মানে আটটাকে আলাদা হতে হবে, প্রতিসরণ কোণ আলাদা হতে হবে। প্রতিসরণ কোণ আলাদা মানে কি? বিভিন্ন অ্যাঙ্গেলে তারা বেরিয়ে যাবে। তো বিভিন্ন অ্যাঙ্গেলে যদি বেরিয়ে যায় লাল, বেগুনি, সবুজ, হলুদ, কমলা ইত্যাদি ইত্যাদি, তার আলোগুলো আলাদা হচ্ছে কিনা? সেই জন্য দেখা যায় বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল এগুলা আলাদা হয়ে যায়, অর্থাৎ বর্ণগুলি আলাদা হয় প্রিজমের মাধ্যমে, যাকে আলোর বিচ্ছুরণ বলা হয়, Dispersion of Light বলা হয়। মনে রাখতে হবে এই বর্ণালীটি, এই বর্ণালীটি আলোর যে রঙিন আলোর যে পটি, এই বর্ণালী, এই বর্ণালীটি হচ্ছে অশুদ্ধ বর্ণালী, কারণ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল একটা রঙের উপর আরেকটা রং মিশে রয়েছে। এটা প্রিজমের মাধ্যমে বর্ণালী তৈরি করছে। কিন্তু আমরা কি জানি? আমরা জানি যে রামধনু বা রংধনু বর্ষাকালে আকাশে দেখা যায় যদি এক প্রান্তে সূর্য থাকে, সূর্যের আলো থাকে, অপর প্রান্তে জলীয় বাষ্পযুক্ত আকাশ যখন হয়, মেঘযুক্ত আকাশ যখন হয়, তখন সূর্যের অপর দিকে আমরা প্রাকৃতিক বর্ণালী রামধনু দেখতে পাই। আসলে বর্ষাকালে আকাশে যে জলীয় বাষ্পের কণাগুলো থাকে, জলীয় বাষ্প বলা হয় জলের কণাগুলো থাকে, জলকণাগুলো এক একটা দেখতে কীরকম? খানিকটা প্রিজমের মতন। জল জনকল জলকণাগুলো দেখতে কীরকম? খানিকটা প্রিজমের মতন। এই প্রিজমের মতো হওয়ার জন্য অসংখ্য জলকণা যখন সূর্যের আলো একই অ্যাঙ্গেলে আসছে এবং বিভিন্ন জলকণার উপরে বিভিন্ন কোণে আপতিত হচ্ছে, তখন সমস্ত আলো সমস্ত জলকণা দ্বারা বিচ্ছুরিত হয়ে ওই রামধনু রং তৈরি করছে। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.